হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখুন আকাশ কীরকম কালো হয়ে গেছে একদম। এই দেখতেছেন কলা গাছগুলো কি তারা লড়ছে। গাইস, আপনারা দেখুন আকাশ আর গাছগুলি পাতাগুলো কি তারা লড়তেছে। আজকে বহুত বৃষ্টি হবে, ঝড় তুফান হওয়ার সম্ভাবনা আছে গাইস। দেখুন গাইস, আকাশ একবারে মেঘ দিয়ে ভরে গেছে। দেখুন গাছগুছালি কি তার লড়তেছে। গাইস, আজকে বুঝি ভীষণ ঝড়ি তুফান আসবে, বহুত বৃষ্টি হবে আজকে। গাইস, আপনাদের আমি এক্সক্লুসিভ লাইভ দেখাবো বৃষ্টির সময়। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আকাশ একদম অন্ধকার হয়ে ভরে যাচ্ছে। দেখুন গাইস, বাতাস, আকাশ আপনারা দেখতেছেন কি অন্ধকার। গাইস দেখুন আজকে যে কত বৃষ্টি হবে, বহুত দিন ধরে বৃষ্টি হয় না গাইস, আজকে বহুত বৃষ্টি হবে। গাইস, আকাশের দিকে তাকালে একদম ভয় ভয় করে, ঝড়ি তুফান আসা ভয়, কত মানুষের কত ক্ষতি হয় ঝড়ি তুফান আসলে। গাইস, যা ভেবেছিলাম তাই হলো, বৃষ্টি এসে পড়েছে গাইস, ঝড় তুফান একদম। গাইস, আপনারা দেখুন কি তাহলে বৃষ্টি পড়তাছে। গাইস দেখুন বৃষ্টির কি শব্দ, একদম তুফান বৃষ্টি আসতেছে গাইস। দেখুন বন্ধুরা কি তাহলে বৃষ্টি পড়তেছে, দেখুন বৃষ্টি বলে আসে না, দেশ থেকে বলে বৃষ্টি গেছে গা। গাইস দেখুন আপনারা বৃষ্টির কি তাণ্ডব। দেখুন মানুষ মাকইগুলো তুলে দিয়ে দিছে, মাকইগুলো নষ্ট হয়ে যাবে এখন ভিজে।
আপনাদের আমি অল্প জুম করে দেখাচ্ছি। দেখুন গাইস, বৃষ্টির ফোঁটাগুলো কি তালে পড়তাছে। দেখুন পানি, এই যে এখানে পানি দেখুন, প্রবালগুলো কি তালে লাফাচ্ছে গাইস, দেখুন। একদম তোড়জোড় বর্ষণ হইতেছে গাইস, একদম সেই বৃষ্টি হইতেছে। আপনারা যদি আকাশে দেখুন, দেখুন আকাশ একদম ঘোলা হয়ে গেছে, একদম অন্ধকার। আমি বৃষ্টির আগে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা আমার ব্লগে দেখছেন আগেতে কি আকাশ কীরকম অন্ধকার হচ্ছিল, হে আকাশ এখন ঘোলা হয়ে গেছে একদম। জানি না কতক্ষণ বৃষ্টি পড়বে, একদম তোড়জোড় ধারাকার বৃষ্টি।